এখান থেকে আজকে যে কোনো দুইটা ডিজাইন নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। একশো পার্সেন্ট শিওর হয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। চমৎকার একটি কালেকশন থাকবে ব্রাইট কালারের মধ্যে, ইট কালারের আরেকটি কালেকশন, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি সবার প্রিয় Right Choice থেকে। যেহেতু এতদিন আমরা বন্যা নিয়ে কাজ করেছি, তো তারপরে পরিশেষে চলে আসলাম নিজের কর্মস্থানে। তো আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি, সবাই একটু চেষ্টা করবেন বন্যার্থীদের পাশে দাঁড়ানোর জন্য। অতএব যেহেতু কর্ম চালু রাখতেই হবে, সেক্ষেত্রে ভিডিওতে আজকে যেহেতু দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো নতুন কালেকশন রেডি করা হয়েছে আমাদের, তো এই কারণে কিন্তু একটা ভিডিও দিয়ে দিচ্ছি, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এখান থেকে কিছু অংশ আমরা যদি আপনারা বেশি বেশি পারচেস করেন, কিছু একটা অংশ আমরা বন্যার্থীদের জন্য কিন্তু দিতে পারবো, কারণ এই ক্লান্তি লগ্নে কিন্তু আপনাদের সবারই সাপোর্ট দেওয়া প্রয়োজন। অতএব আমি যে কালেকশন গুলো দেখাচ্ছি, আমি দেখেন একটু কাছ থেকে আমি কালেকশন দেখাই, একদম নতুন কালেকশন কিন্তু এগুলা। লেমন কালারের মধ্যে এই নেকের পোর্শনটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ দিয়ে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো হয়েছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশন গুলো কিন্তু পুরো রাইট চয়েসের একদম নিজস্ব তৈরি করা। আর আজকের যে কালেকশন গুলো আপনি শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা আর ফোন নাম্বার দিয়ে দিবেন। একটা সালোয়ার দিচ্ছি আমরা জামার সাথে, অনেক সুন্দর সেম জামার কাপড় দিয়ে তৈরি করা। আর একটি পাঁচ হাত বহরের নামাজি দোপাট্টা পাবেন, যেটা আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। এত বড় একটি ওড়না দিচ্ছি আমরা, সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশন গুলো তৈরি করা হয়ে থাকে। এটার আরেকটি কালার দেখাবো আমি। আমাদের এই অফারটা আমরা যদিও বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু অফারটা আবার চলমান রাখতে চাই। এখান থেকে আজকে যে কোনো দুইটা ডিজাইন নেবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি করে দিয়েছি আমরা। অতএব কোনো ডেলিভারি চার্জ আপনার দিতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ওই ডিজাইনটারই আরেকটি কালার করেছি আমরা, দেখেন অনেক সুন্দর পার্পেল কালারের মধ্যে। যারা হোলসেল নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে এখান থেকে পাইকারি বিক্রি করা হয়ে থাকে। আমাদের নিজস্ব প্রোডাক্ট এক একটা ডিজাইনে তিন থেকে চারশো পিস করে আমরা তৈরি করে থাকি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে সেল করে থাকি আমরা এগুলা। দেখেন একটা সেলোয়ার দিচ্ছি, জামায় যে কাপড়টা ব্যবহার করা হয়েছে সেলোয়ারে কিন্তু সেম কাপড়টাই ব্যবহার করা হয়েছে। আর এগুলোর সাথে পাঁচ হাত বড় একটি নামাজি দোপাট্টা পাবেন, খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটি ওড়না পাবেন আপনারা। আর এইগুলো প্রাইস থাকবে আগের প্রাইসই থাকবে। এখান থেকে আজকে যে কোনো একটা ডিজাইন নেবেন মাত্র বারোশো করে এই কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন, মাত্র বারোশো টাকা করে পিস। আচ্ছা, আমি দেখাচ্ছি হচ্ছে একটি ইট কালারের মধ্যে, যেহেতু ইট কালার অনেকদিন আমাদের কালেকশন আসে না, তাই চেষ্টা করেছি করার জন্য ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা রয়েছে প্রত্যেকটা কালেকশনই। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, অনেক চমৎকার একটি ব্যাক সাইড। আর এই প্রিন্ট করা, হাতার পোর্শনটা কিন্তু প্রিন্ট করা থাকবে। এই প্রিন্ট গুলো কিন্তু আপনার কাপড়গুলো যদি ছিঁড়েও যায় সেক্ষেত্রে কিন্তু উঠবে না। আর এগুলো সেলোয়ারটা হচ্ছে সেম জামার কাপড় দিয়ে তৈরি করা, পাঁচ হাত বহরের একটি নামাজি দোপাট্টা। আমি প্রাইসটা বলে দিচ্ছি, যে কোনো ডিজাইনে কিন্তু নেবেন মাত্র বারোশো টাকা, একদম ফাইনাল এবং ফিক্সড প্রাইস কিন্তু এই কালেকশন, কোনো দামাদামির সুযোগ নেই। আপনারা যদি চান যে শোরুম ভিজিট করবেন, শোরুমে আসবেন, তো চলে আসতে পারেন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে। এখানে আসলে শোরুমকে ভিজিট করতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি হয়ে থাকে। দেখেন যদি আমি এই পোর্শনটা দেখাই, পুরো গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। নিচের পোর্শনটা কিন্তু ডলার ওয়ার্ক করা থাকবে। প্রিন্টের উপরে খুব সাজানো গোছানো একটা থ্রি পিস দিব আমরা আপনাকে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটারই সাইজ হাতাটা। আর এগুলো ড্রেসের প্রত্যেকটা ড্রেসেরই বডি সাইজ পাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ, মানে ছয়টা করে বডি সাইজ পাবেন। শুধু আপনারা বডি সাইজটা লিখবেন, নাম ঠিকানা আর ফোন নাম্বার দিয়ে দিবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা নিব না আপনার কাছ থেকে, ড্রেসটা হাতে যাওয়ার পরেই আপনি টাকাটা পে করে দেবেন। তবে হ্যাঁ, একটি কথা আছে, যেহেতু সারা বাংলাদেশে বন্যা প্রবলিত হয়েছে, তো সেক্ষেত্রে আপনি বুঝে শুনে অর্ডারটা করবেন। আপনার এলাকায় যদি আপনার বন্যা থাকে, পরিস্থিতি থাকে, সেক্ষেত্রে অর্ডার করার প্রয়োজন নেই, কারণ ডেলিভারি ম্যানরা সেখানে পৌঁছাতে পারবে না। অতএব আপনি একশো পার্সেন্ট শিওর হয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। এখন দেখা যাচ্ছে একটা ম্যাজেন্টা কালারের মধ্যে, দেখেন নেকের পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করার, নিচের পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই ম্যাজেন্টা রানী কালারের কালেকশনটা কিন্তু নিতেই পারেন, অনেক সুন্দর একটি কালেকশন থাকবে। তো আমাদের সম্মানিত কাস্টমাররা অনেক সময় কমেন্টে যে বলে যে ভাইয়া কালেকশনগুলো খুবই ভালো, আমরা ব্যবহার করে কমফোর্ট, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের জন্য কিন্তু আমাদের আরো দশটা আপুরা বা ভাইয়ারা দেখতে পারবে, কারণ আপনার শেয়ারের মাধ্যমেই আপনার লস হবে না, আপনার কাছের প্রিয় মানুষগুলো কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারবে। আমরা নিয়মিত সপ্তাহে দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেহেতু এই সপ্তাহে বন্যা ছিল সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ভিডিও মাত্র দিচ্ছি। তা আমরা নোয়াখালী গিয়েছিলাম, সেখানে আসতে আমাদের দুই দিন লেট হয়ে গেছে। তো দেখেন আরেকটি কালেকশন দেখাচ্ছি, দুই পাশে পানি কালার মানে অলিভ কালার দিয়ে ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে অসাধারণ একটি কালেকশন হয়েছে। এটা আজকের বেস্ট একটি কালারফুলের মধ্যে, এটাও একটি, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর একটি ব্যাক সাইড পাচ্ছেন, আর একটা সালোয়ার পাচ্ছেন সেম জামার কাপড় দিয়ে। এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে, এগুলো কিন্তু সুতো দিয়ে কাজ করা, প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। আরং বুটিক্সের কালেকশন যারা ব্যবহার করে একমাত্র তারাই বলতে পারবে যে কতটা প্রিমিয়াম আর কমফোর্ট কালেকশন এটা, যারা একবার নিচে নিয়েছে তারাই বলতে পারবে। দেখেন কি সালোয়ার একটা ওড়না দিচ্ছি মাত্র বারোশো টাকা হলে এই সুন্দর আকর্ষণীয় কালেকশন গুলো আপনি Right Choice থেকে পাচ্ছেন, সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। আমি আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলহাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। বারো নম্বর দোকানটি রয়েছে রাইট চয়েসের। ইট কালারের আরেকটি কালেকশন যদি আমি দেখাই, ভিডিওটা আসলে সবাই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। দেখেন এই পোর্শনটা কিন্তু গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে প্রিন্টের উপরে, এই পাশগুলো কিন্তু প্রিন্ট করা রয়েছে। এই কালেকশনটা আমরা গত রোজার মধ্যে একবার করতে পেরেছিলাম, একদিনেই শেষ হয়ে গিয়েছিল, পরে আর করার সুযোগ হয়নি। আমাদের একটা ড্রেস তৈরি করতে প্রায় এক মাস লেগে যায়, কারণ অনেক বড় বিগ কোয়ান্টিটি থাকে আমাদের, তিনশো পিস চারশো পিস করে, এই কারণে অনেক লেট হয়ে যায়। অতএব এই কালেকশনটা আবার আসছে, যারা মন খারাপ করেছিলেন পান নাই তারা কিন্তু আগে থেকে স্ক্রিনশট দেন, এটা চাহিদা এবারও অনেক, কারণ এটাও শেষের দিকে চলে আসছে প্রায়। আমি আরেকটি কালেকশন দেখাবো শেরওয়ানি প্যাটার্নের মধ্যে, যেটা একটু লাক্স পিঙ্ক কালারের মধ্যে, গোলাপি কালার বলতে পারেন, বেবি পিঙ্ক বলতে পারেন, অনেক চমৎকার একটি কালেকশন থাকবে ব্রাইট কালারের মধ্যে। এই পোর্শনটা দেখতেছেন, এটা কিন্তু পুরো গর্জিয়াস ভাবে কাজ করা নেমে আসছে, পুরোটাই কিন্তু গর্জিয়াস সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা এই শেরওয়ানি প্যাটার্নে এই ড্রেসটার কালার কিন্তু আরেকটা ছিল, এটা আগের ভিডিওতে দিয়েছে, এটা লাস্ট কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে। সাইজ থাকবে ছয়টা, ইভেন প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায় প্রাইস রইলো। তো যে যেটা পারেন দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখান থেকে দুইটা পারচেস করতে হবে আপনাকে, যে কোনো দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন Right Choice থেকে।
দেখেন আরেকটি জাম কালারের মধ্যে একটি কালেকশন, অনেক চমৎকার একটি কালেকশন পাবেন এটা। দেখেন এটা পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজ করা প্রিন্টের উপরে। এগুলো হচ্ছে মেনই হচ্ছে প্রিন্ট, প্রিন্টের উপরে আমরা কিন্তু সুতোর কাজ করার উপরে দিয়েছি, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো আছে প্রিন্টের উপরে। অনেক সুন্দর কালেকশনটা, কালারফুলের মধ্যে একটি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দুইটা নিলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে দোপাট্টাটা, মাত্র বারোশো টাকা প্রাইস, দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি আরেকটি শেরওয়ানি প্যাটার্নের কালেকশন দেখাবো, আকাশি কালারের মধ্যে, নীল কালার, অনেক সুন্দর একটি কালেকশন। দেখেন এটা হচ্ছে পুরোটাই গর্জিয়াস কাজ করা, এটা পুরোটাই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো হয়েছে। আর দুই পাশে কিন্তু প্রিন্টের থাকবে। সাইজ থাকবে ছয়টা, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ। যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে ছয় ডিজাইন থেকে ছয়টা নিলেও কিন্তু আপনারা প্রাইসটা হোলসেলে পেয়ে যাবেন। অনেকে আছে কম নিয়ে বিজনেস শুরু করতে চায়, তারা কিন্তু নিতে পারেন। ছয় ডিজাইন থেকে ছয়টা নিলে হোলসেল দাম পেয়ে যাবেন। তবে হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি হবে না। দেখেন আরেকটি কালেকশন দেখেন। আর হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি বলে যে আপনার ওই অনেক সময় আছে অনেকে রিটার্ন বা চেঞ্জ রিসিভ করতে পারে না, ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে আপনাকে, কারণ যদি রিসিভ করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন আরেকটি কালেকশন, এটা কিন্তু আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো, আর নিচের পোর্শনটা প্রিন্ট দিয়ে ডলার দিয়ে সাজানো রয়েছে। অনেক সুন্দর সিম্পলের মধ্যে এই কালেকশনগুলো কিন্তু আপনি একটি ইউজ করে দেখতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো যে কোনো অনুষ্ঠানে ব্যবহার করতে পারবেন, সারাদিন ব্যবহার বা রেগুলার ব্যবহারের জন্য কিন্তু আপনি ইউজ করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন Right Choice থেকে। নিয়মিত ভিডিও দেখতে হলে এই ভিডিওতে অবশ্যই একটি লাভ রিয়েক্ট দিয়ে রাখবেন, অথবা আমাদের পেজে গিয়ে একটি লাইক ফলোয়ার দিয়ে ফলো দিয়ে ফলো বাটনে ক্লিক করতে পারেন, তাহলে নোটিফিকেশনটা প্রথমে আপনার কাছে চলে যাবে। দেখেন মাস্টার্ড আর হচ্ছে টরে কালারের মধ্যে একটি কালেকশন, অনেক কালারফুল একটি কালেকশন, একদম আপডেট এই সপ্তাহের কালেকশন গুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। অতএব যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের মূল ফ্যাক্টরিটা রয়েছে আমাদের নিজস্ব, একমাত্র নিজস্ব তৈরি করা এই কালেকশন গুলো। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস মাত্র বারোশো টাকা। যারা হোলসেল নেবেন হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা অবশ্যই কমে যাবে। আর যারা হোলসেল নিয়ে নিতে চাচ্ছেন একটু শোরুমটা ভিজিট করে নিতে পারেন। দেখেন আরেকটি কালেকশন দেখাচ্ছি মাস্টার কালারের মধ্যে, অনেক সুন্দর একটি কালেকশন। দেখেন এগুলো হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, নিচের পোর্শনটা কিন্তু কাজ করা রয়েছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো। আমাদের শোরুমটা রয়েছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলহাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এখান থেকে হাজার হাজার পিস কালেকশন আমরা তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমাদের হোলসেল নিয়ে যায় আমাদের কাছ থেকে, তারাও আবার হোলসেল বিক্রি করে। অতএব আপনি কিন্তু আপনি নিজে নিয়েও আমাদের কাছ থেকে আপনি হোলসেল বিক্রি করতে পারবেন। আমাদের এত কোয়ান্টিটি থাকে, তিন থেকে চারশো পিস করে এক একটা ডিজাইনে তৈরি করা হয়। এটা হচ্ছে টরে কালারের মধ্যে একটি কালেকশন, অনেক সুন্দর প্রিমিয়াম কটনের একটি কালেকশন থাকবে আরং বুটিক্সের ড্রেসগুলো। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এখন দেখাচ্ছি একটি সালোয়ারের, সালোয়ারটা হচ্ছে জামা কাপড়, জামার কাপড় দিয়ে তৈরি করা, একটি পাঁচ হাত বহরের নামাজি দোপাট্টা। আপনি ওড়নাটা ব্যবহার করলে আপনার টাকাটা উসুল হয়ে যাবে, এত ভালো মানের একটি ওড়না দিয়ে থাকি আমরা। দেখেন আরেকটি হিট কালেকশন দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার একটি কালেকশন থাকবে। এটা হচ্ছে নেকের পোর্শনটা কিন্তু দেখেন, ইয়কটা হচ্ছে পুরোটাই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা, নিচের পোর্শন গুলোতে কিন্তু ছিটা ছিটা ডলার ওয়ার্ক করা থাকবে, যেটা পরলে আপনাকে দূর থেকে একটি শাইনিং দিবে, চিকচিক করবে, এরকম একটা লুক দিবে আপনাকে। এখন দেখাচ্ছে একটি সালোয়ার, দেখেন সালোয়ারের পোর্শনটা অনেক সুন্দর, জামার কাপড় দিয়ে তৈরি করা, পাঁচ হাত বড় একটি নামাজি দোপাট্টা, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন।
দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, দুইটা নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি বারবার বলে দিচ্ছি, যারা রিসিভ না করবেন তাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। দেখেন মাস্টার্ড কালারের মধ্যে। তো ভিউয়ার্স, ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিয়মিত ভিডিও দেখতে হলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। আমি এটার সাথে একটা স্যালোয়ার দেখাচ্ছি। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।